কি খবর, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু আমরা আরেকটা রেজাল্ট লাইভে চলে আসছি। এটা হচ্ছে কাদের জন্য? ছাব্বিশ ব্যাচের জন্য আমরা একটা পরীক্ষা নিয়েছিলাম, সেই পরীক্ষার রেজাল্ট লাইভটা আমরা আজকে নিচ্ছি। আমি একটু আমাদের যে ছাব্বিশ ব্যাচের গ্রুপটা আছে সেই গ্রুপে শেয়ার করে নিচ্ছি, ঠিক আছে? তারপরে তোমাদের সাথে কথা বলবো। এবং আজকে আমরা দেখব যে কে কত পাইছে। যারা টপ ফাইভ আছে তাদের জন্য কিন্তু ছোট্ট একটা ছোট্ট গিফট আছে তোমাদের জন্য, সেগুলো আমরা পাঠাই দেবো, ঠিক আছে? তো চলো আগে আমরা একটু তোমাদের গ্রুপে লাইভটা শেয়ার করে নিই। ওকে ওকে আমাকে একটু বলো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, তো একটু আমাকে জানাও। আমি ততক্ষণে লাইভটা শেয়ার করে দিই। ওকে, তোমাদের যে ছাব্বিশ ব্যাচের একটা গ্রুপ আছে তোমরা সবাই জানো, সেই গ্রুপে শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমরা একটা আমরা হচ্ছে একটা ফ্রি সাইকেল নিয়েছিলাম, ঠিক আছে? সেই ফ্রি সাইকেলের মধ্যে আমরা একটা পরীক্ষা নিয়েছিলাম, সেই পরীক্ষার অংশ হিসেবেই কিন্তু আসলে আমরা আজকে, ঠিক আছে, আজকে এই রেজাল্ট লাইভ করতেছি তোমাদের জন্য, ঠিক আছে? তো তোমরা সবাই দ্রুত জয়েন করে ফেলো। আমি একটু ছাব্বিশ ব্যাচের গ্রুপে একটা এভরিওয়ান মেনশন দিয়ে দিই, যাতে তোমরা সবাই সচেতন হয়ে যাও যে আমাদের রেজাল্ট লাইভটা শুরু হয়ে গেছে। তো প্রথম কথা হচ্ছে ছাব্বিশ ব্যাচ নতুন, মানে নতুন তোমাদের কলেজ শুরু হবে। তো এর মাঝখানে কিন্তু আমরা উদ্যোগ নিয়েছিলাম জুলজির যে প্রথম চ্যাপ্টার প্রাণীর বিভিন্ন তো শ্রেণীবিন্যাস, সেটা তোমাদেরকে আমরা একদম ফ্রিতে কমপ্লিট করাই দেবো। এরপরে তোমাদের জন্য আমরা chemistry, ইংরেজি, physics এই ক্লাসগুলোও আসবে, আমরা প্ল্যান করতেছি, ঠিক আছে? তার আগে আমি একটু যেটা করব সেটা হচ্ছে, ওকে, হ্যাঁ, রেজাল্ট লাইভ নিয়ে আমরা মেইনলি আজকে কথা বলবো। আজকে ছিল, আজকে কিসের লাইভ? HSC ফ্রি biology সাইকেলের একটা এমসিকিউ এক্সাম ছিল, সেটার লাইভ সেশনে কিন্তু আমরা চলে আসছি, ঠিক আছে? তো এখানে এই যে প্রথমে র্যাঙ্ক ওয়ান দিয়ে দিছে, দেখছো? তাহলে হবে প্রথমে র্যাঙ্ক থাকতে হবে দশ বা এরকম, তাই না? তো তার আগে আমরা একটু দেখি, একটু স্ট্যাটগুলো দেখে নিই, যে অনেকেই হয়তো চিন্তা করছো ভাই পড়াশোনা শুরু করা উচিত কিনা, তাদের উদ্দেশ্যে দেখো মোটামুটি আমাদের এই পরীক্ষাটা একশো জনের উপরে দিছে, খুব কম সময়ের জন্য আমরা পরীক্ষাটা রাখছিলাম, ঠিক আছে? এবং এখানে মোটামুটি যদি আমি বলি প্রায় পঞ্চাশ জনের উপরে স্টুডেন্ট কিন্তু বিশের উপরে পাইছে, তাই না? তাহলে দেখছো মোটামুটি সবাই কিন্তু পড়াশোনাটা করতেছে, এটা তার একটা প্রমাণ, ঠিক আছে? পড়াশোনা না করলে এই নাম্বার পাওয়া সম্ভব না। আমি একটু আরো কিছু বলি, দেখি আমাদের পঁচিশের উপরে মানে ফিফটি পার্সেন্টের উপরে নাম্বার পাইছে হচ্ছে পঁয়ত্রিশ জন, থার্টি ফাইভ, তার মানে লোকজন পড়াশোনা কিন্তু করতেছে। আমি ত্রিশ থেকে নামগুলো পড়ার চেষ্টা করব। তোমরা যেই যদি কেউ এই লাইভ সেশনে থাকো তাহলে কিন্তু আমাকে না সাথে সাথে জানাও যে ভাই আমি কিন্তু আছি এবং আমি এই যে টপ থার্টির মধ্যে আছি, ঠিক আছে? আমরা চেষ্টা করি আসলে এই নামগুলো পড়ার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে তোমাকে ইন্সপায়ার করা, যাতে পরবর্তী পরীক্ষায় যদি এই লিস্টের মধ্যে আমি নাম নাও পড়ি, পরবর্তী পরীক্ষায় তুমি যেন ভালো করো এবং এই লিস্টের মধ্যে নিজের নামটা তুলে ফেলতে পারো। ওকে, আচ্ছা তাহলে আমরা তিরিশে কে আছে একটু দেখি। তিরিশ হচ্ছে শেখ আব্দুল ওয়াহাব, নাকি ও শুধু কলেজের নামই মনে হয় লিখে রাখছে, শেখ আব্দুল ওয়াহাব মডেল কলেজ, এটাও হতে পারে, এটা শিওর হতে পারতেছি না। তোমরা টেস্ট মোজে এই পরীক্ষাগুলো দেওয়ার সাথে খুবই নতুন আমি জানি, এই জন্য হয়তো অনেকে বুঝতে পারো নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এরপরে কে আছে? এরপর আছে হচ্ছে আলামিন হোসেন রিয়াদ, সবার উপরে দেখো উনত্রিশ, আলামিন হোসেন রিয়াদ, গভর্নমেন্ট আজিজুল হক কলেজ, তোমরা জানো এটা আমার কলেজ, গভর্নমেন্ট আজিজুল হক কলেজ, তুমি পেয়েছো হচ্ছে twenty eight point seven five. এরপরে হচ্ছে আঠাশতম নূর আহমেদ শাওন, আমি ওকে বিভিন্ন জায়গায় কমেন্ট টমেন্ট করতে দেখছি, ও সম্ভবত আমাদের ব্যাচগুলোতেও যুক্ত আছে, ঠিক আছে? তুমি কলেজের নামটা বাংলায় লিখছো, এই জন্য কলেজের নামটা আসে নাই, ঠিক আছে? এই নামগুলো সবসময় ইংরেজিতে লিখবা, ওকে? এরপর আছে হচ্ছে সাতাশতম, সাতাশতম হচ্ছে জয়িতা সাহা, সাতাশতম হচ্ছে জয়িতা সাহা, তুমি পেয়েছো হচ্ছে উনত্রিশ দশমিক পাঁচ শূন্য, ঠিক আছে? এবং পঞ্চাশের মধ্যে উনত্রিশ দশমিক পাঁচ শূন্য। আচ্ছা, তোমাদের উদ্দেশ্যে আগে একটু ঘোষণা দিয়ে রাখি যে আজকের লাইভে লাইভের পরে আমরা যেটা করব, আমি সবাইকে ইনস্ট্রাকশন দিয়ে দিব, যেহেতু তোমরা কষ্ট করে পরীক্ষা দিছো, যারা আমাদের এই যে টপ ফিফটির মধ্যে আসো বা টপ থার্টির মধ্যে আসো তাদের জন্য একটা আমরা ছোট করে ডিসকাউন্ট একটা অ্যানাউন্স করে দিই, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য ভালো লাগবে। সেটা হচ্ছে এক থেকে, আবার জিরো লিখে ফেলছি, এক থেকে পঞ্চম যারা হবে তাদের সবার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট কি মোবাইল রিচার্জ থাকবে, ঠিক আছে? এটা খুব বেশি না অ্যামাউন্ট, ছোট অ্যামাউন্টের মোবাইল রিচার্জ থাকবে। এবং যারা পাঁচ থেকে তিরিশতম হবে তাদের জন্য আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। স্পেশাল ডিসকাউন্ট এটা কিভাবে জানা যাবে? এটা আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি বলে দিব সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা। একটা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি মেসেজ দাও, মেসেজ দিয়ে তুমি তোমার জন্য যে স্পেশাল ডিসকাউন্ট সেটা জানতে পারবে। কিসের স্পেশাল ডিসকাউন্ট? আমাদের তিনটা ব্যাচ আছে তোমরা জানো, biology, chemistry এবং ইংলিশ, সেগুলোতে স্পেশাল ডিসকাউন্টগুলো পেয়ে যাবা, ঠিক আছে? চলো আমরা রেজাল্ট লাইভে চলে যাই। এরপরে যদি আমরা দেখি কে আছে, এরপরে আছে হচ্ছে জয়িতা সাহার পরে Hasan A M C Anandamohan college সম্ভবত, ঠিক আছে, আনন্দমোহন কলেজ, ও পেয়েছে তিরিশ। নাম্বারগুলো দেখে কষ্ট পাওয়ার কিছু নাই, হতাশার কিছু নাই। এই পরীক্ষাগুলো যখন তোমরা সামনে বছর দিবা, কোনো চ্যাপ্টারের উপর নিব, তখন দেখবা যে তোমরা সবাই পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ এরকম নাম্বার পাবো, বুঝছো? এমডি ইসমাইল পেয়েছে তিরিশ দশমিক সাত পাঁচ। এরপরে আছে হচ্ছে প্রকৃতি, প্রকৃতি প্রকৃতি হচ্ছে ময়মনসিংহের মুমিনুন্নেসা গভর্নমেন্ট কলেজ, ঠিক আছে, ময়মনসিংহ থেকে প্রকৃতি। তোমরা যদি কেউ থাকো তাহলে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও যে ভাই আমি কিন্তু আসি, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে Shubhajit Bardhan, Shubhajit Bardhan from Notre Dame college, Shubhajit Bardhan from Notre Dame college, or number হচ্ছে থার্টি ওয়ান পয়েন্ট ফাইভ। এরপরে আমরা দেখব টোয়েন্টি সেকেন্ড কি আছে, Nafisa Ahmed, Noakhali government college, Nafisa Ahmed from government Noakhali government college, ঠিক আছে। এরপরে কে একুশতম Wasif Notre Dame college, Wasif Notre Dame college. তোমরা যদি কেউ থাকো তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে ভাই আমি কিন্তু আসি, ওকে। এরপরে এরপরে হচ্ছে Jannatul Ferdous Rayan, Jannatul Ferdous Rayan from Savar model college, Jannatul Ferdous Rayan from Savar model college, ঠিক আছে, Jannatul Ferdous Rayan from Savar model college, okay. এরপরে আছে হচ্ছে ইফতিহাজুল ইসলাম, ইফতিহাজুল ইসলাম ও হয়েছে উনিশতম, আমরা কিন্তু টপ টোয়েন্টির মধ্যে প্রবেশ করে ফেলছি, নাম্বার হচ্ছে thirty two point five, thirty two point five. এরপরে কি আছে আঠারোতম দিগন্ত দেব, মৌলভীবাজার গভর্নমেন্ট কলেজ, ও সম্ভবত আমাদের ব্যাচগুলোতেও যুক্ত আছে আমি যতদূর জানি, Diganta Deb from Moulvibazar government college. এরপরে আমরা দেখব হচ্ছে সতেরোতম Rajshahi government city college, Rajshahi government city, এই দেখো ওর নামটা লেখে নাই দেখছো, শুধু কলেজের নাম লিখছে, তাহলে ওকে আমরা কিভাবে খুঁজে বের করবো, ঠিক আছে, ও শুধু কলেজের নাম লিখে রেখেছে দেখছো, thirty three out of fifty. এরপর হচ্ছে এই যে আবার শুধু কলেজের নাম লিখছে দেখছো, গভর্নমেন্ট শাহ সুলতান কলেজ, এই কলেজটা বগুড়ায় আমি জানি। এরপরে কি, এরপরে হচ্ছে পনেরোতম হচ্ছে শান্তা আদমজি, ফুল নামটা লেখো, সম্ভবত আদম আদমজি can public হবে, ঠিক আছে, আদমজি ক্যান্টনমেন্ট কলেজ হবে। এরপরে হচ্ছে Momin from Notre Dame college, Momin from Notre Dame college, Momin from Notre Dame college. এই যে একজন কিন্তু পাইছি, নিয়ামুল নীরব, ও বলছে যে ও ষোলোতম হয়েছে, কংগ্রেচুলেশনস। এই যে নিয়ামুল নীরব, তুমি কিন্তু তোমার এই যে কলেজের নামটা লেখো নাই, ঠিক আছে, এরপর থেকে কিন্তু কলেজের নাম লেখা মানে তোমার নিজের নামটা অবশ্যই লেখো, তারপর কলেজের নাম। এরপর হচ্ছে তাসকিয়া, তাসকিয়া হচ্ছে thirty five point five zero, কিন্তু সেও কলেজের নাম লিখে নাই, ওকে। এরপরে হচ্ছে শুধু এম লিখে রাখছে, এর কোনো কথা, হ্যাঁ এম দিয়ে তোমারে কেমনে খুঁজে বের করবো আমরা বলো।
এরপর হচ্ছে Nusrat Jahan Niha, Ibrahim Khan government college. Nusrat Jahan Niha from Ibrahim Khan government college. Nusrat Jahan Niha from Ibrahim Khan government college. এরপরে আমরা টপ টেনে চলে যাব। টপ টেনের জন্য কিন্তু আমরা স্পেশাল সুন্দর করে কি বানায় রাখছি, স্লাইড বানায় রাখছি, ঠিক আছে? ওরা স্পেশাল, তো ওদের জন্য তো স্লাইড বানাতেই হবে, তাই না? তো টপ টেন আমরা কিন্তু চলে আসছি। টপ টেনের মধ্যে স্পেশাল টপ টেন আমরা দেখতে পাচ্ছি। আসলে এই নাম্বারগুলো এভাবে বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা যে তারাও বেশি ইন্সপায়ার্ড হও এবং এবং আরো মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? কি দেখি কে আছে, Maisha, Maisha from G S S M C. এটা ফুল ফর্ম লেখো নাই, আমি কোনোভাবেই বুঝতে পারতেছি না। তোমরা যদি কেউ জানো তাহলে এই কলেজের ফুল ফর্মটা কিন্তু কমেন্টে লিখে আমাকে জানাইতে পারো, ওকে? আচ্ছা, তাহলে র্যাঙ্ক টেন হচ্ছে মাইশা। মাইশা তুমি আছো কিনা জানি না। এরপরে আমরা দেখবো হচ্ছে টপ নাইন, আমরা কিন্তু পেছন থেকে সামনের দিকে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে Israt Jahan Iti from Saidpur Lions College. Israt Jahan Iti from Saidpur Lions College, এই দরজাটা লাগাই। Israt Jahan Iti from Saidpur Lions College, or mark হচ্ছে thirty seven point five, thirty seven point five. Israt Jahan Iti from Saidpur Lions College. একটা জিনিস কি তোমরা খেয়াল করে দেখছো? তোমরা হয়তো চিন্তা করতে যে ভাই আমি তো দেশের সেরা college Notre Dame college, Holy Cross কলেজে পড়ি না, তাহলে আমি এখন জীবনে কি করব, আমি আসলে জীবনে কিছু করতে পারবো কিনা? ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না। তুমি যেখানেই থাকো না কেন, যেখানেই পড়ো না কেন, তোমার পড়াশোনা যদি ঠিক থাকে কলেজ কোনো ফ্যাক্টর হবে না। ক্লিয়ার? এই জিনিসটা তুমি মাথায় রাখো। তোমার পরিচয়ে কলেজ পরিচিত হবে, এখানে কিন্তু তোমার পরিচয়ে কলেজ পরিচিত হচ্ছে, ঠিক আছে? কলেজের পরিচয়ে কিন্তু তুমি পরিচিত হচ্ছ না, বুঝছো? এখানে তোমার নাম বলতেছি, তারপরে কলেজের নাম বলতেছি। কলেজের নাম পড়ার পরে কিন্তু তোমার তোমাকে স্পেশালি হাইলাইট করতেছি না যে তুমি আচ্ছা তুমি তো দেশের সেরা কলেজে পড়ো, তুমি মনে হয় স্পেশাল, তা কিন্তু না। তুমি এখানে স্পেশাল জন্য তোমার কলেজ এখানে হাইলাইট হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু তোমার অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? ওকে, এই যে জিএসএসএমসি, ও কিন্তু ওই যে আমাদের পুরাতন স্টুডেন্ট, আমাদের চান্স পাওয়া স্টুডেন্ট জুবাইর কিন্তু বলে দিচ্ছে গভর্নমেন্ট সারদা সুন্দরী মহিলা কলেজ ফরিদপুর, ওর এলাকার মনে হয়, তাছাড়া মহিলা কলেজের নামও কেমনে জানবে, ঠিক আছে? এরপরে কি, এরপরে হচ্ছে আহ দেখ শুধু যে লেখা রাখছে, আবার পাশে লেখা হচ্ছে এইচ সি, এইচ সি মানে হচ্ছে Azizul Haque college most probably, এটা আমার কলেজ দেখে আমি চিনলাম। ওর নাম্বার হচ্ছে থার্টি এইট, ওর নাম্বার হচ্ছে থার্টি এইট, ওর নাম্বার হচ্ছে থার্টি এইট, ঠিক আছে? যদি তুমি এই লাইভে থাকো তাহলে জানো যে ভাই আমি এটা, আমি যে শুধু যে লেখা রাখছিলাম।
আচ্ছা, এরপরে এরপরে হচ্ছে নুসরাত, নুসরাত ফ্রম আজিজুল হক কলেজ বগুড়া, এটা আমার কলেজ আসলে। নুসরাত আজিজুল হক কলেজ, ওর নাম্বার হচ্ছে thirty eight point two five, ওর নাম্বার হচ্ছে thirty eight point two five. Nusrat, congratulations তোমাকে। এরপরে আমরা টপ সিক্সে চলে যাচ্ছি। দেখো টপ সিক্সে কি, এই যে তামিমা, তামিমা হচ্ছে Brindaban government college, Brindaban government college হচ্ছে থেকে তামিমা, ওর নাম্বার হচ্ছে চল্লিশ দশমিক দুই পাঁচ। দেখো পঞ্চাশের মধ্যে কিন্তু পোলাপাইন চল্লিশ পেয়ে যাচ্ছে, তার মানে কিন্তু ওরা সত্যি সত্যি পড়াশোনা করতেছে, ঠিক আছে? তার মানে কিন্তু ওরা সত্যি সত্যি পড়াশোনা করতেছে। তোমারও কিন্তু পড়াশোনা করার সময় হয়ে গেছে। এই লাইভগুলো আসে হচ্ছে ঘুম ভাঙানিয়া লাইভ। ঘুম ভাঙানিয়া লাইভ কেন বলি আমি এগুলোকে? কারণ কারণ হচ্ছে এই যে মানুষ যে পড়াশোনা করতেছে এটা তোমাকে দেখানো জরুরি, ঠিক আছে? তাছাড়া তুমি তো মনে করবে আরে কলেজ এখনো শুরুই হয়নি, এখন একটু ঘুমাই, একটু রেস্ট নেই, ঠিক আছে? আচ্ছা, আমি একটু পুরস্কারগুলো বলে দিই। টপ ফাইভ কিন্তু কি পাবে? মোবাইল রিচার্জ পাবে পাঁচ থেকে তিরিশ, পাঁচ না মানে ওই এক থেকে তিরিশ সবাই আসলে এক থেকে তিরিশ সবাই একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে। এবং কোন নাম্বারে যোগাযোগ করতে হবে? আচ্ছা একজন, আচ্ছা কেউ যদি এর মধ্যে hsc পঁচিশ ব্যাচ থাকো তাকে কিন্তু আমরা স্পেশাল গিফট দিব না। আমরা কিন্তু ওই যে তোমাদের সাথে যখন আমরা কন্ট্যাক্ট করবো তখন কিন্তু আমরা হচ্ছে তোমাদের কাছ থেকে প্রমাণ নিব যে হচ্ছে তোমরা পঁচিশ কি ছাব্বিশ ব্যাচ। যদি এখানে পঁচিশ ব্যাচ কেউ পরীক্ষা দিয়ে থাকে তাকে কিন্তু আমরা পুরস্কার দিব না। ওকে, সামনে আরো এক্সাম হবে, তোমাদেরকে আমরা জানাই দিব। ধরো আমাদের কিন্তু ইউটিউবে অনেক অনেক প্লেলিস্ট আছে, তোমরা জানো যে আমাদের ইউটিউব চ্যানেলের নাম কি, road to D M C. Road to D M C তে তুমি যদি যাও ওখানে দেখবে প্লেলিস্টের মধ্যে অনেক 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 ফ্রি ক্লাস আছে, ঠিক আছে? তোমাদের একটা hsc ছাব্বিশের জন্য আমাদের একটা গ্রুপও আছে, আমি গ্রুপটা মেনশন করে দিচ্ছি। এই গ্রুপে তোমরা সবাই যুক্ত থাকবা। মাত্র একটা গ্রুপ মেনশন করে দিলাম, দেখো আমি কমেন্ট করছি H S C twenty six batch road to D M C, এখানে ক্লিক করলেই তুমি এই গ্রুপটায় জয়েন হয়ে যাবো, বুঝছো? এই গ্রুপের মধ্যে কিন্তু আমরা রেগুলার বেসিসে তোমাদের জন্য ক্লাস নিচ্ছি, বিভিন্ন ইম্পর্টেন্ট প্লে লিস্ট পোস্ট করতেছি, তোমাদের সমস্যাগুলো তোমরা কিন্তু এখানে জানাইতে পারবা, ঠিক আছে? এবং যারা পরীক্ষা দিচ্ছে সবার জন্য কিন্তু একটা ছোট করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? আমাদের কোর্সগুলোতে তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে জানতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি একটু লিখে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমি একটু লিখে দিই, সেটা হচ্ছে ওই যে পিন কমেন্টের মধ্যে যদি লেখা আছে zero one seven two four nine two five seven five two, zero one seven two four nine two five seven five two, ঠিক আছে? আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা তোমাদের ডিসকাউন্ট অ্যাভেল করতে পারো, ঠিক আছে? আমরা চলে যাই হচ্ছে রেজাল্টে। তাহলে পাঁচ কিন্তু গেল, এরপরে কে? এরপরে হচ্ছে টপ ফাইভ, মানে যারা আমাদের পক্ষ থেকে ছোট করে গিফট পেতে যাচ্ছে।
Arad, Arad from B A F Shaheen College Kurmitola, B A F Shaheen College Kurmitola, ওর নাম্বার হচ্ছে forty one point five, forty one point five. আমরা কিন্তু অবশ্যই চেক করব যে এখানে ছাব্বিশ ব্যাচ বাদে অন্য কেউ আছে কিনা। যদি ছাব্বিশ ব্যাচ বাদে অন্য কেউ পরীক্ষা দেয় তাহলে তাদেরকে কিন্তু আমরা গিফট দিব না, এবং তারা আমাদের কাছে দুঃখ প্রকাশ করবা, ছাব্বিশ ব্যাচে সবার কাছে দুঃখ প্রকাশ করবো, ভাই ছাব্বিশ ব্যাচে পরীক্ষা হওয়া সত্ত্বেও আমি আবেগে পরীক্ষা দিয়ে ফেলাইছি, কিন্তু আমি আপনাদের থেকে গিফট নিব না, ঠিক আছে? ওকে, কারণ এটা হচ্ছে ছাব্বিশ ব্যাচের এক্সাম। ওকে, পঁচিশ ব্যাচের জন্য আলাদা এক্সাম হবে, চব্বিশ ব্যাচের জন্য আলাদা এক্সাম হবে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে Arad from B A F Shaheen College Kurmitola, congratulations তোমাকে, তোমার নাম্বার হচ্ছে forty one point five. Okay, এরপরে এরপরে কে? এরপরে হচ্ছে এই দেখ, নিজের নামটা মানে এইভাবে কেউ লেখে, মানে লিখতে পারে, হ্যাঁ, এন জেড পি। কি রে ভাই, নিজের নামটাকে ফুল লেখা যায় না? নাম যখন লেখো তখন তো টাইম চলে যায় না, ঠিক আছে? নিজের নামটা ফুল লেখো যাতে আমরা বুঝতে পারি তুমি কে। রাজশাহী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এন জেড পি। ওকে, ওর নাম্বার হচ্ছে forty two point five, number হচ্ছে ফর্টি টু পয়েন্ট ফাইভ। আমরা কিন্তু টপ থ্রিতে প্রবেশ করতেছি। তোমরা কেউ আছো নাকি? হ্যাঁ, আরো এক্সাম আছে সামনে, আমরা আরো এক্সাম নিব, biology ক্লাস হবে, তারপরে physics ক্লাস হবে, অনেক ক্লাস হবে। এই আচ্ছা, এখানে এই এখানে কিছু মানে বিজ্ঞাপন আছে, ঠিক আছে? বিজ্ঞাপনটা কিসের কিসের? এখানে হচ্ছে আমাদের ইংলিশ যে একাডেমিক ব্যাচ আছে সেটার একটা বিজ্ঞাপন আমরা দেখতে পাচ্ছি, মানে আমাদের hsc পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের জন্য একাডেমিক ইংরেজি কোর্স আছে। আর একটা জিকে ইংলিশ কোর্সের বিজ্ঞাপনও দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে যে কেউ ভর্তি হতে পারবে, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ যে কেউ ভর্তি হতে পারবে। এটা শুধু মেডিকেল কেন্দ্রিক, ঠিক আছে? আচ্ছা, আর একটা বিজ্ঞাপন, এটা হচ্ছে কিসের কিসের বিজ্ঞাপন? এটা হচ্ছে আমাদের ওয়ান স্টপ biology এবং chemistry ব্যাচের বিজ্ঞাপন, মানে হচ্ছে আমাদের ছাব্বিশ ব্যাচের জন্য chemistry এবং biology কোর্স আছে, এগুলোতে তোমরা চাইলে জয়েন করতে পারো। আমাদের পেজে মেসেজ দিলেই তোমাদেরকে বিস্তারিত জানাই দিবে, এবং এই কোর্সগুলোতেই কিন্তু স্পেশাল ডিসকাউন্টগুলো থাকবে। ওকে, আমি যদি এই যে এন জেড পি, হ্যাঁ আচ্ছা, নাম জানার প্রয়োজন নাই, আচ্ছা ঠিক আছে, হতে পারে। আচ্ছা, র্যাঙ্ক থ্রিতে আমরা পাচ্ছি হচ্ছে মুকিতকে। মুকিত নিজের কলেজের নাম লিখে নাই, এদের জন্য ওদেরকে পানিশমেন্ট দেওয়া উচিত, কিন্তু তারপরও কি আর করার, তোমরা ছোট বাচ্চা দেখে কিছু আমরা বলতেছি না, মানে এটা বড় যারা বড়, আমরা যেমন গতদিন হচ্ছে ইয়ের পরীক্ষা নিলাম, মানে সিনিয়রদের যদি এরকম নাম কলেজের নাম এগুলো যদি পুরোপুরি না থাকে ওদের রেজাল্ট কিন্তু বাতিল হয়ে যায়, বুঝছো? তোমরা এরপর থেকে অবশ্যই ফুল নাম লেখার চেষ্টা করবা। টপ থ্রি মুকিত, তোমাকে কংগ্রেচুলেশন, তুমি যদি থাকো তাহলে আমাদেরকে জানাও তুমি কোন কলেজ থেকে। ওকে, আচ্ছা, তাহলে কংগ্রেচুলেশন তোমাকে। এরপরে কে? এরপরে আছে হচ্ছে সেকেন্ড, সেকেন্ড হচ্ছে চুমকি। চুমকি কোথা থেকে দেখি? শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ, এটা সম্ভবত ময়মনসিংহ, তাই তো? চুমকি হচ্ছে শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ।
শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ, ঠিক আছে? তোমাকে কংগ্রেচুলেশনস। ভাইয়া, যেই গ্রুপে hsc পঁচিশ ব্যাচের ইংলিশ ক্লাস হয় সেখানে কি ছাব্বিশ ব্যাচের? হ্যাঁ, ইংলিশ ক্লাস হচ্ছে পঁচিশ আর ছাব্বিশ একসাথে, এবং এই জিনিসটাকে আমরা এমনভাবে ডিজাইন করছি যে ইংলিশ ক্লাস হচ্ছে ধরো তিন মাস বা চার মাসের কোর্স থাকে, ঠিক আছে? এটা মনে করো hsc র আগ পর্যন্ত তোমাদের যতবার ব্যাচ আসবে সববারই তোমরা অটো এনরোলমেন্ট পেতে থাকবা, বুঝছো? মানে প্রত্যেক চার মাসে একবার একবার করে তোমাদের কোর্স শেষ হবে hsc র আগ পর্যন্ত, বুঝছো হিসাব? ইংলিশ তো আর এক দেড় বছরের লম্বা লম্বা কোর্স হয় না, এটা হচ্ছে শর্ট কোর্স, তিন থেকে চার মাস। চার মাস পরে তোমার মনে হলো যে তুমি তো তাহলে ভুলে যাচ্ছ ইংরেজি, তাহলে বুদ্ধি কি? বুদ্ধি তোমাকে আমরা পরবর্তী যে ভার্সন আসবে ইংলিশ কোর্সে সেটাতে তুমি অটো এনরোলমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে? hsc র আগ পর্যন্ত এটা চলতেই থাকবে, ওকে? এই যে চুমকি কিন্তু আছে, ও অনেক আগে থেকেই খুব এক্সাইটেড ছিল, আমি যেটা দেখছি ও কমেন্ট করছিল ভাই এই লাইভটা কেন শুরু হচ্ছে না। চুমকি তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রেচুলেশনস। শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ, পড়াশোনা চালিয়ে যেতে হবে পুরো দমে, ওকে? ভাইয়া আমি ওয়ান স্টপ biology তে এনরোল করছি। এই তুমি আবার ডিসকাউন্ট কেন? এটা ফুলটা তুমি হচ্ছে ইয়া পাবা, তুমি হচ্ছে যদি এক থেকে পাঁচের মধ্যে থাকো তাহলে প্রাইজ মানি পাবা, বুঝছো না? তুমি এক থেকে পাঁচের মধ্যে থাকলে প্রাইজ মানি পাবা, ওকে? এই নতুন করে আবার ডিসকাউন্ট কেমনে দিব, বুঝছো না? জিকে ইংলিশ কোর্স সম্পর্কে একটু জানাই দিব। আচ্ছা, জিকে ইংলিশ কোর্স হচ্ছে আমাদের পেজে মেসেজ দিলে বিস্তারিত জানতে পারবা। এটা হচ্ছে মোটামুটি তিন মাসের মতো একটা কোর্স, এর মধ্যে ধরো প্রায় তিরিশ চল্লিশটার মতো ক্লাস হবে, এবং এই কোর্সের সাথে কিন্তু জিকে এবং ইংরেজি বই এটা ফ্রি থাকবে, ঠিক আছে? তোমরা আমাদের যে পেজ রোড টু DMC এখানে মেসেজ দিলেই জানতে পারবা, ঠিক আছে? যারা বিজয়ী এবং যারা পরীক্ষা দিচ্ছ সবার জন্য ছোট ছোট করে ডিসকাউন্ট থাকবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মেসেজ দিলে তোমাদেরকে বলে দিবে। আচ্ছা, hsc ছাব্বিশ অর্ণিকা, অর্ণিকা পেয়েছে forty eight point seven five. এটা আমরা অবশ্যই চেক করে দেখবো যে ও সত্যি সত্যি ছাব্বিশ ব্যাচ কিনা, কারণ এই এত নাম্বার পাওয়া কিন্তু সত্যি ইনহিউম্যান ব্যাপার, ঠিক আছে? ওটা আমরা একটু অবশ্যই যাচাই করে দেখবো যে তুমি সত্যি ছাব্বিশ ব্যাচ কিনা, তুমি আবার মাইন্ড করো না, ঠিক আছে? তাহলে ফার্স্ট হয়েছে কে? ফার্স্ট হয়েছে অর্ণিকা। তাহলে আমি খুব সংক্ষেপে যদি এক থেকে দশ দশ পর্যন্ত আরেকবার নামগুলো পড়ে ফেলি, এবং আমি কিন্তু এই যে লাইভটার পরেই তোমাদের যে গ্রুপটা আছে hsc ছাব্বিশ ব্যাচের জন্য যে গ্রুপটা, সেই গ্রুপে কিন্তু আমি ফুল রেজাল্ট লিঙ্ক এবং সলভের যে পিডিএফটা আছে সেটা আমি দিয়ে দিব, ঠিক আছে? তোমরা ওখান থেকে সলভটা দেখে নিতে পারবা। তাহলে মাইশা, তারপরে নবম হচ্ছে ইফ ইতি, অষ্টম হচ্ছে জে এইচ এইচ সি, সপ্তম হচ্ছে নুসরাত, ষষ্ঠ হচ্ছে তামিমা, তারপরে আরাদ হচ্ছে পঞ্চম, তারপরে এনজেডপি হচ্ছে চতুর্থ। তারপরে এখানে আমাদের একাডেমিক biology, chemistry, ইংরেজি এবং জিকে ইংলিশ কোর্স আছে, এগুলোতে তোমরা জয়েন করতে পারো। থার্ড হয়েছে মুকিত, সেকেন্ড হয়েছে চুমকি এবং অর্ণিকা হয়েছে ফার্স্ট। ঠিক আছে, তোমাদের ছাব্বিশ ব্যাচের জন্য আমরা শীঘ্রই আরো কিছু chemistry এবং ইংরেজি ক্লাসও আয়োজন করব। আজকে যারা কম পাইছো তারা মন খারাপ করার কিছু নাই, আমিও শুরুতে শুরুতে কম পাইতাম, কিন্তু পড়াশোনা করতে করতেই আস্তে আস্তে আরো ভালো পাওয়া শুরু করছি। তাহলে এক থেকে পাঁচ যারা আছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কি একটা ছোট একটা মোবাইল রিচার্জ ক্লেম করবা। এক থেকে তিরিশ পর্যন্ত যারা আছে তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবা, আর যারা পরীক্ষা দিচ্ছে তাদের সবার জন্য ছোট একটা ডিসকাউন্ট থাকবে, সোজা হিসাব। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার তোমাদের সাথে খুব দ্রুত দেখা হবে। এবং সবাই ওই ছাব্বিশ ব্যাচের স্পেশাল গ্রুপটাতে যুক্ত থাকবা, কারণ ওখানে অনেক ফ্রি ক্লাস, এক্সাম এগুলো চলতেই থাকবে সারা বছর জুড়ে। ঠিক আছে, তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জানাইতে পারো যে ভাই আমার কোয়েশ্চেন আছে। আচ্ছা, তোমরা অনেকে হয়তো আমাকে চিনো না, আমি একটু করে ছোট করে নিজের পরিচয়টা দেই। আমি ডাক্তার অন্তর সাহা, আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করে ফেলছি অলরেডি, ইন্টার্নশিপও কমপ্লিট। আমি আমার মেডিকেল ভর্তি পরীক্ষায় সাঁইত্রিশতম হয়েছিলাম। আরও কিছু পরিচয় আছে, এগুলো আমি খুব বেশি দিতে পছন্দ করি না, এই জন্য ওগুলো আপাতত দিচ্ছি না। আমি আমার বোর্ডে প্রথম হয়েছিলাম, রাজশাহী বোর্ড তোমরা সবাই জানো। আর হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটেও চান্স পাইছিলাম, কিন্তু ওখানে ভর্তি হই নাই, মেডিকেলেই পড়তেছি। ঠিক আছে, তো আমি বলবো যে তুমি যদি আমাদের সাথে যুক্ত থাকো, আমাদের ফ্রি গ্রুপটাতেও যুক্ত থাকো, তাহলে সারা বছর জুড়েই কিন্তু আমাদের বা আমার গাইডলাইনের আন্ডারেই থাকার একটা সুযোগ থাকবে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো, আবার তোমাদের সাথে খুব দ্রুত দেখা হবে। টিল then good bye. ঠিক আছে, আর এই যারা বিজয়ী তার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তোমাদের রেজাল্ট ক্লেম করবে এবং সম্পূর্ণ রেজাল্ট আমি তোমাদের গ্রুপে পোস্ট করে দিব। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার তোমাদের সাথে খুব দ্রুত দেখা হবে। Till then good bye.